আমি মিজানুর রহমান লাবু, আতরবিবিলেন আমার ৬ নম্বর সিনেমা। আমাকে প্রশ্ন করা হয়েছে যে ঈদে এত বড় বড় ছবির সঙ্গে আমরা কেন আমাদের ছবি রিলিজ করার চিন্তা করছি। আমি আসলে বড় সিনেমা বলতে ঠিক মানে যেটা বুঝি, বড় সিনেমা মানে কি বড় বাজেটের ছবি কি বড় সিনেমা? সিনেমার মূল ব্যাপারটাই আসলে হচ্ছে পারফেকশন। আমি এই জায়গা থেকে বলবো যে আতরবিবিলেন একটি পারফেক্ট সিনেমা এবং ম্যাচিউরড সিনেমা, যে সিনেমাটার পেছনে অনেক বছরের শ্রম, অনেক পরিশ্রম, সুন্দর একটা টিম ওয়ার্ক এবং কোথাও কোনো জায়গায় আমরা ছাড় দিইনি। এই সিনেমাটা আমরা নির্মাণ করেছি, শুটিং, পোস্ট প্রোডাকশন এইসব মিলে এইটার সময় প্রায় 2 বছর, মানে 2 বছর মানে টানা 2 বছর। আমরা এই 2 বছরে মানে অনেক ধরনের কাজ করেছি, যত ধরনের পারফেকশন করা যায় আমরা বারবার দেখেছি, বারবার বসেছি, আমাদের টিম নিয়ে আমরা আলোচনা করেছি, আলোচনা করে আমরা একটা এন্টারটেইনিং সিনেমা বানানোর চেষ্টা করেছি। আতরবিবিলেন আমি প্রথমতেই বলবো এটা আসলে একটা এন্টারটেইনিং সিনেমা, যে সিনেমা আমাদের এক সময় আমাদের সিনেমা যখন সোনালি যুগ ছিল সিনেমার, সেই সময় যে ধরনের সিনেমা হতো, যে ওই সময় যে ধরনের গল্পকে প্রাধান্য দিয়ে একটা ভালো চিত্রনাট্য, ভালো লোকেশন, ভালো অভিনয়, সর্বোপরি ভালো অভিনয়, এই সব কিছু মিলিয়ে কিন্তু আতরবিবিলেন আমার জায়গা থেকে, আমার কনফিডেন্সের জায়গা থেকে একটি কি বলবো যে ম্যাচিউর সিনেমা। আমি বারবার দেখেছি এবং আমার টিমকে নিয়েও ছবিটা দেখেছি, দেখে আমরা একটা সিদ্ধান্তে এসেছি যে হ্যাঁ, আমরা একটা, যেহেতু এখন সারা পৃথিবীর বাজার খোলা, কিন্তু আপনার হাতে মোবাইল, আপনি চাইলেই পৃথিবীর যে কোনো দেশের যে কোনো সিনেমা মুহূর্তের মধ্যে দেখে ফেলতে পারেন। সেখানে আমি যখন একটা সিনেমা বানাচ্ছি, সেখানে বাজেট কম নাকি বেশি, কে আর্টিস্ট, কারা অভিনয় করলো, কারা ডিরেকশন করলো, কারা এগুলো, সেগুলো কিন্তু বিষয় না। বিষয় হচ্ছে যে আসলে কতটুকু আমরা পারফেক্ট জায়গা থেকে আমাদের জিনিসটাকে প্রেজেন্ট করতে পারলাম, একটা প্রেজেন্টেবল জিনিস আমরা নির্মাণ করতে পারলাম কিনা। সেই জায়গা থেকে আমাদের এখানে অনেক এক্সপার্ট মানুষজন কাজ করেছেন, কিন্তু মানে প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা সিনেমা শুরুর আগে আমরা প্রি প্রোডাকশনটা অনেক ভালো করেছি, আমরা শুটিংয়ে গিয়ে আমরা খুবই গোছানো কাজ করেছি, আমরা পোস্ট প্রোডাকশনটা খুব ভালো করেছি। সব জায়গাতে যেমন আমাদের সিনেমা যখন সেন্সর হলো, সেন্সরে কিন্তু আমাকে বলেছেন অনেকে যে একটা এন্টারটেনিং সিনেমা দেখলাম, যে অনেকদিন পর একটা সিনেমা মনে হলো, আমাকে এটা কিন্তু বলেছেন, আমি নাম বলতে চাই না, আমাকে দু একজন তিন চারজন আমাকে ফোন করে জানিয়েছেন। তো আমরা আমাদের কনফিডেন্সের জায়গায়, আমাদের টিম মনে করে যে এটি ঈদের সিনেমা। ঈদের সিনেমা বড় সিনেমা বলতে আমি এটাই বুঝি যে একটা ভালো সিনেমাই আসলে বড় সিনেমা, ভালো কনফিডেন্সের জায়গা।